নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলায় টানা চতুর্থ দিনের পরীক্ষায় চলছে সাধারণ শিক্ষার্থীদের জন্য ছাত্রদলের সেবা কার্যক্রম। সুবর্ণচর উপজেলা ছাত্রদল, সৈকত সরকারি কলেজ ছাত্রদল, চরজব্বর ডিগ্রি কলেজ ছাত্রদল, চরক্লার্ক ইউনিয়ন ছাত্রদল সহ বিভিন্ন ইউনিয়ন ছাত্রদলের নেতাকর্মীরা কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসিরের নির্দেশনায় এই কার্যক্রমে অংশ নেন বলে জানা যায়। এই সময় সুবর্ণচর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এনায়েত উল্লাহ বাবুল, সাংগঠনিক সম্পাদক সারওয়ার উদ্দিন দিদার, মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল ইসলাম আজাদ, সুবর্ণচর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন মহিম, শাহাবুদ্দিন অনিক, বাবুল খায়ের আকাশ, হামিদ পাশা, শফিকুল্লাহ, মোহাম্মদ সারওয়ার্দী সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা ছাত্রদলের এই সেবা কার্যক্রম পরিদর্শন করেন। পরিদর্শনের সময় মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল ইসলাম আজাদ সাংবাদিকদের বলেন, কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক ও আমাদের নোয়াখালীর নাসির উদ্দিন নাসির যে উদ্যোগ নিয়েছে ছাত্রদলের মাধ্যমে সেটা শুরু করেছে, আমার মনে হয় ছাত্র রাজনীতি সম্পর্কে মানুষের ভুল ধারণা কেটে যাবে। থানার হাট কলেজ অধ্যক্ষ বলেন, এটা খুবই সুন্দর উদ্যোগ। আমি মনে করি প্রত্যেকটা পরীক্ষা হলে এই ধরনের উদ্যোগ গ্রহণ করলে যারা অভিভাবক তাদের অনেক উপকার হবে। আল আমিন নামের এক পরীক্ষার্থী জানান, আমার বাড়ি কেন্দ্র থেকে অনেক দূরে, রাস্তার বেহাল দশার কারণে সেখান থেকে আসাটা অনেক কষ্টকর। ছাত্রদলের ভাইয়েরা আমাকে এখানে এনে দিয়েছে। অভিভাবক ছাউনিতে বসে এক অভিভাবক বলেন, বসার আয়োজনটা সুন্দর, বৃষ্টি হচ্ছে, এখানে বসে স্বাচ্ছন্দ্য বোধ করছি।
জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির উনি একটা জিনিস অনুধাবন করছেন, আমাদের তারেক রহমানের নির্দেশনা রয়েছে সেক্ষেত্রে যে মেধাভিত্তিক ছাত্র রাজনীতি গড়ে তোলা, বিশেষ করে উৎপাদন ভিত্তিক ছাত্র রাজনীতির পাশাপাশি ছাত্র রাজনীতিটাকে মেধাভিত্তিক ভাবে গড়ে তোলার জন্য যেই যেই সকল স্টেপ নেওয়া প্রয়োজন, অদ্যবধি উনি অনেকগুলা স্টেপ হাতে রেখেছেন। আমাদের অভিভাবক যারা আছেন তাদের জন্য এখানে অভিভাবক ছাউনির ব্যবস্থা করেছেন। ছাত্রদেরকে ছাত্রীদেরকে ওদের সুবিধা অনুযায়ী ওদের সিটগুলা অতি দ্রুত মার্ক করার জন্য যে স্টেপ নেওয়া প্রয়োজন আমাদের হেল্প ডেস্কের মাধ্যমে সেটা নেওয়া হয়েছে, আমাদের মেডিকেল টিম করা হয়েছে। এই সকল যাবতীয় স্টেপগুলো নিয়ে অর্থাৎ ছাত্রদের কল্যাণে আসবে যেই সকল পদক্ষেপ, সেই সকল পদক্ষেপগুলোর প্রতি আমাদের নেতা নাসিরউদ্দিন নাসির ফোকাস সৃষ্টি করেছেন এবং আগামী দিনে এই ছাত্রদেরকে মেধাভিত্তিক উন্নয়নের মাধ্যমে দেশের সম্পদে পরিণত করার জন্য যে সকল স্টেপ আছে সেগুলো আমাদের নেতা তারেক রহমান আমাদের ছাত্র নেতাদের মাধ্যমে, আমাদের সেন্ট্রাল ছাত্র নেতাদের মাধ্যমে তৃণমূল পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। তারাই ধারাবাহিকতা এগুলো চলছে।
এটা খুবই একটা সুন্দর একটা উদ্যোগ। আমি মনে করি প্রত্যেকটা পরীক্ষা হলের সামনে এই ধরনের উদ্যোগ গ্রহণ করলে যারা অভিভাবক আছে তারা খুবই মনের থেকে তারা দোয়া করবে এবং তারা চায় এই ধরনের কাজগুলো সবাই এগিয়ে আসো। যদিও আমি একটা কলেজের প্রিন্সিপাল, আমি যাওয়ার সময় দেখলাম যে এখানে অভিভাবকরা পরীক্ষার আগে এত সুন্দর ছাউনিতে বসে রেস্ট করছে, তার বাচ্চাদের অপেক্ষা করছে। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা পরীক্ষা হলের সামনে এই ধরনের অভিভাবকের জন্য একটা ছাউনি করে দেওয়া দরকার, পানির ব্যবস্থা করে দেওয়া দরকার। এমনকি আমি খবর পেলাম একটু আগে যে ওনাদের নাকি কি মোটরসাইকেল সার্ভিসও আছে, যে কোনো ছাত্রছাত্রী যদি পরীক্ষা হলে আসতে দেরি হয় ওনারা সে ব্যাকআপ দিচ্ছেন। এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ।
আমার বাড়ি কেন্দ্র থেকে অনেক দূরে, প্রায় 8 কিলো। তো সেখান থেকে আসা যাওয়া এবং রাস্তার বেহাল দশা, অনেক সমস্যা হয়। তো সেই জন্য যাতে পরীক্ষায় দেরি না হয় সেজন্য ছাত্রদল ভাই যারা আছে তারা আমাকে নিয়ে আসছে এবং যাতে আমার পরীক্ষায় দেরি না হয়, তাই আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক কেন্দ্রীয় নাসিরুদ্দিন নাসির ভাইকে। তাছাড়াও আমাদেরকে শিক্ষা উপকরণ দিয়ে আমাদেরকে অনেকভাবে সাহায্য করেছে, কিন্তু এটা আমরা যে আগে যারা পরীক্ষা দিয়েছে তাদেরকে কেউ দেয় নাই বা নাসিরুদ্দিন নাসির ভাইয়ের পক্ষ থেকে দিয়েছে, তাই নাসিরুদ্দিন নাসির ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
যে একটা চত্বর পাইছি, এখানে আমরা বসে আমাদের খুব ভালো লাগছে। এই জন্য নাসির ভাইকে অনেক ধন্যবাদ যে উনি যে শিক্ষার প্রতি উনি রাগী দেখতেছি, উনি খুব একটা ভালো পদক্ষেপ নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের মানে আমরা অভিভাবক হিসাবে আজকে খুব শান্তিতে আছি, মানে খুব ভালোভাবে বসছি, এজন্য ওনাকে অনেক ধন্যবাদ।
এই সময় সুবর্ণচর উপজেলা ছাত্রদলের জামাল উদ্দিন, আবু তাহের, আবদুল্লাহ আল আরিফ, সাকা চৌধুরী, বেলাল হোসেন, মুশফিক রানা, মেহেদী হাসান, আলাউদ্দিন বারি সোহাগ, ফারুক আহমেদ বিজয় সহ চরজব্বর কলেজ ছাত্রদলের সভাপতি ইয়াসিন হোসেন, সম্পাদক রাকিব হোসেন, সৈকত কলেজ ছাত্রদলের আহ্বায়ক শফিকুল ইসলাম পলাশ, সদস্য সচিব ইকবাল মাহমুদ ইমন, রাব্বানিয়া মাদ্রাসা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ জাহেদ, সম্পাদক তুরাজ, চরজুবিলি ইউনিয়ন ছাত্রদলের মোহাম্মদ ফারুক হোসেন রনি, শাহজাহান হোসেন রকি, চরজব্বর ইউনিয়ন ছাত্রদলের আমজাদ হোসেন, আলাউদ্দিন রানা সহ অন্যান্য ইউনিয়ন ছাত্রদলের অনেকেই উপস্থিত ছিলেন।